আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি জানাই অসংখ্য অগণিত দরুদ ও সালাম। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দয়ায় আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা একটা ছোট্ট ভিডিওতে আপনার সাথে একটু শেয়ার করব, শুধু প্রিমিয়াম কোয়ালিটির Laptop যারা চয়েস করেন, একটু বাজেট যাদের ভালো আছে, যারা একটু হাই কনফিগারেশনের কাজ করবেন, এই ধরনের ল্যাপটপগুলো নিয়েই একটু আপনাদের সাথে এই মুহূর্তে শেয়ার করব। যারা আমার ভিডিওটাকে আর্লিয়ার পেতে চান, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে সবসময় আপডেটেড ভিডিওগুলো পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা শুরুতেই আসেন, শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। Laptop ঘর বিডি, মিরপুর 10 নম্বর গোলচত্বরের পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা, 9 নম্বর শপ। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর আপনি যদি মেট্রো রেলের পিলার হিসাব করে আসেন, তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় 9 নম্বর শপ হচ্ছে Laptop ঘর বিডি। আপনারা সরাসরি আসতে পারেন, আর যদি আসতে না পারেন সময়ের অভাব, কাজের ব্যস্ততার কারণে, তার জন্য খুবই সহজ সিস্টেম আছে, কুরিয়ারের ব্যবস্থা আছে। চাইলে আপনি কুরিয়ারে নিতে পারবেন। তার জন্য মাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকাটা আপনি কুরিয়ার অফিসে গিয়ে Laptop আগে চালাবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে বাকি টাকা পরিশোধ করে Laptop নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা কাজেই ফিজিক্যালি আসেন অথবা কুরিয়ারে নেন, দুইভাবেই একই ফ্যাসিলিটি আপনি ভোগ করতে পারবেন। তো বন্ধুরা এক এক করে আমরা দু একটা Laptop একটু দেখি। প্রথমেই দেখবো আমরা Surface, Microsoft Surface laptop 3, Microsoft Surface laptop 3। এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশনের একটা Laptop. এর মধ্যে র্যাম পাবেন 8 জিবি, ssd পাবেন 256 জিবি, গ্রাফিক্স থাকবে 4 জিবি, 14 ইঞ্চির ডিসপ্লে পাবেন। এই ডিসপ্লেটা পাবেন 2K রেজলিউশনের ডিসপ্লে এবং multi touch screen, full metal body দিয়ে। এই ল্যাপটপটা যারা পারচেস করতে চান, এই ল্যাপটপটা আপনি নিতে পারবেন 40,000 টাকা। 40,000 টাকা হলে আপনি মাইক্রোসফট সারফেসের laptop 3 core i5 10 জেনের এই ল্যাপটপটা আমাদের কাছে এই মুহূর্তে পারচেস করতে পারবেন 40,000 টাকা। এরপরে দেখব Dell এর একটা Laptop দেখব, Dell latitude 3410, Dell Latitude core i5 10 generation. মডেলটা আমি আবারও বলে দিচ্ছি, Dell Latitude 3410, core i5 10 generation, 16 GB RAM পাবেন, 512 জিবি ssd থাকবে, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 14 ইঞ্চির ডিসপ্লে এবং টাচ স্ক্রিন। তো বন্ধুরা এই ল্যাপটপটা আপনি এই মুহূর্তে আমাদের কাছে নিতে পারবেন 31,000 টাকা। 31,000 টাকা হলে আপনি নিতে পারতেছেন Dell এর এই ল্যাপটপটা। দেখেন খুবই সুন্দর একটা Laptop, একদমই ন্যানো ভেজেল থাকবে।
সব ধরনের কাজই আপনি এই Laptop দিয়ে করতে পারবেন। যেহেতু core i5 10 gen, 16 GB RAM দেওয়া আছে, 512 জিবি পাচ্ছেন ssd, 14 ইঞ্চি পাচ্ছেন ডিসপ্লে এবং টাচ স্ক্রিন পাচ্ছেন। সব কিছু মিলিয়ে খুবই সুপার একটা Laptop. এবং এর মাউস প্যাডটা দেখেন, একদম ম্যাকবুক এয়ারের যেরকম মাউস প্যাড থাকে সেরকম গর্জিয়াস একটা মাউস প্যাড এই ল্যাপটপটাতে আপনি পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে এই ল্যাপটপটা আপনি আমার কাছ থেকে এই মুহূর্তে যদি পারচেস করতে চান 31,000 টাকা আপনি নিতে পারবেন। এরপরে দেখাবো X1 Yoga, X1 Yoga Core i5-এর 8 generation. এই যে x1 yoga দেখেন, যারা একটু স্টাইলিশ Laptop পছন্দ করেন তাদের জন্য খুবই সুপার একটা Laptop হচ্ছে এই x1 yoga. এটা হচ্ছে এইভাবে 360 ডিগ্রি আপনি রোটেট করে ফেলতে পারবেন। এখানে একটা পেন আছে, এই যে এই পেনটা, এই যেখানে একটা পেন আছে, চাইলে এটাকে আপনি বিশেষ করে যারা ড্রয়িং করবেন তাদের জন্য এই পেনটা খুবই হেল্পফুল একটা জিনিস, এটা আপনি ব্যবহার করতে পারবেন। এই যেখানে এটা রেখে দিলে এটা অটো এখানেই চার্জ হবে। এখানে আপনি যদি এটা রাখেন এটা অটোই এখানে চার্জ হয়। তো বন্ধুরা, এই যে ল্যাপটপটা core i5 8 generation, 16 GB RAM পাবেন, 512 জিবি ssd, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং 360 রোটেট করা যাবে এবং মেটাল বডি। x1 yoga কিন্তু পাওয়া যায় অ্যাভেলেবেল বাজারে, কিন্তু এই মেটাল বডি কিন্তু খুব রেয়ার প্রোডাক্ট। যারা মেটাল বডি চয়েস করেন তারা আমার কাছ থেকে নিতে পারেন x1 ইয়োগার এই ল্যাপটপটা, দাম থাকছে 42,000 টাকা। Core i5 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 14 inch display, 8 GB graphics, সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন এবং 360 রোটেট এবং মেটাল বডি দিয়ে এই ল্যাপটপটা যারা নিতে চান নিতে পারবেন 42,000 টাকা। এটা কিন্তু ডলবি সাউন্ড সিস্টেম পাবেন এবং IPS display, Dolby sound system, IPS display, backlight, fingerprint সব সুবিধাই থাকবে। আর এই যেখানে ফেস লকও পাবেন, ফেস লক, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলাইট সব সুবিধাই অ্যাভেলেবেল পাচ্ছেন। এই ল্যাপটপটা যারা নিতে চান আমার কাছ থেকে নিতে পারেন এখন 42,000 টাকা দিয়ে। এখন আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলি। যারা আমার কাছে Laptop পারচেস করবেন 21 দিন পর্যন্ত আপনি সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ 21 দিনের গ্যারান্টি পাচ্ছেন। আপনি বাসায় নিয়ে আপনার মতো করে আপনি চালাবেন, দেখবেন, আল্লাহ না করুন যদি কোনো প্রবলেম হয় আপনি এসে চেঞ্জ করে নেবেন। এছাড়া লাইফ টাইম আপনি সার্ভিস পাবেন, অর্থাৎ Laptop যত দিন আপনার কাছে থাকবে ততদিন পর্যন্ত আপনি ফ্রি সার্ভিস পাবেন। তবে যদি কখনো পার্টসের কোনো প্রয়োজন লাগে সেক্ষেত্রে পার্টসের মূল্যটা আপনাকে পরিশোধ করতে হবে। এটা হচ্ছে আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি। তো আসেন এবারে দেখি lenovo thinkpad মধ্যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে T14, T14।
এই যে Laptop টা, এটা হচ্ছে core i5 10 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি ssd, 14 inch display পাবেন, 4 জিবি গ্রাফিক্স পাবেন। তো বন্ধুরা, এই Laptop টা যারা পারচেস করতে চান, এই Laptop টা আমার কাছ থেকে এই মুহূর্তে আপনি নিতে পারেন 32,000 টাকায়। কত টাকায় নিতে পারেন? 32,000 টাকায় core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে। এই যে ব্যাকলাইট অ্যাভেলেবেল পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ফেস লক পাবেন, ক্যামেরা পাবেন, ক্যামেরার শাটার থাকবে, অর্থাৎ ক্যামেরায় প্রাইভেসি পাবেন, পাওয়ার বাটনটা পাবেন, এইখানে এসে পাওয়ার বাটন থাকবে, ডলবি সাউন্ড সিস্টেম পাবেন এবং ডিসপ্লেটা কিন্তু IPS display, Dolby sound system দিয়ে এই চমৎকার Laptop টা আপনি নিতে পারবেন 32,000 টাকা। এখন বন্ধুরা মাঝখানে একটা কথা বলি, Laptop কিন্তু চাইলে আপনার টাকা আছে পকেটে, আপনি চাইলে হুট করে একটা Laptop কিনতে পারবেন। কিন্তু এই যে Used laptop কেনার আগে আপনি 10 বার আপনি একটু ভেবে নেবেন যে আপনি হয়তো কোথাও থেকে 500 টাকা 1000 টাকা কমে পাইতে পারেন, এটা আমি অবিশ্বাস করি না। কারণ Used laptop আপনাকে দেখতে হবে এর কোয়ালিটিটা কেমন আছে, এর কোয়ালিটির উপর নির্ভর করে এর প্রাইসটা ওঠানামা করে। আমার কাছে যে Laptop টাই আপনি দেখবেন, অন্তত এই জিনিসটা আমি আপনাকে হলফ করে বলতে পারি যে Laptop আপনার পছন্দ হইতে হবে ইনশাআল্লাহ তাআলা। আপনি কিনতে পারেন বা না পারেন, Laptop পছন্দ হইতে হবে। কেন বলছি? এই Laptop গুলো আমাদের দুবাইতে যে কিউসি আছে তাকে বলা আছে যে A+ grade ছাড়া কোনো মাল তুমি পাঠাবা না। মাল আপনি বি গ্রেড, সি গ্রেড, মানে বস্তা বস্তা মাল পাওয়া যায়, কিন্তু একটা কোয়ালিটিফুল মাল বের করা কিন্তু খুব সহজ একটা বিষয় না। এর জন্য বেশ কাঠখড় পোড়াইতে হয়। একটা কোয়ালিটিফুল মাল পাইতে হলে কিন্তু বেশ শ্রমসাধ্য ব্যাপার। আপনি যদি গয়রহ মাল কিনবেন তার জন্য আপনাকে খুব একটা টেনশনের কিছু নেই, আপনি সহজেই কিনতে পারেন। কিন্তু একটা কোয়ালিটি সম্পন্ন মাল যদি আপনাকে পারচেস করতে হয় তার জন্য আপনাকে একটু যাচাই বাছাই করার দরকার আছে। কাজেই এই যে Laptop গুলো দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আপনি পাবেন। এর ব্যাটারি ব্যাকআপ নিয়ে যদি বলেন, ব্যাটারি ব্যাকআপের নিয়ে অনেকেই কনসার্ন, আমি আপনাকে 3 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিব। 3 আওয়ার্স ব্যাটারি ব্যাকআপের আমার কাছে আপনি গ্যারান্টি পাবেন। তবে এগুলো 4 থেকে 5 ঘন্টা আপনি অনায়াসেই চালাইতে পারবেন। 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ ইনশাআল্লাহ তাআলা আপনি অনায়াসেই পাবেন। আমার কাছে আপনি 3 ঘন্টা গ্যারান্টি পাচ্ছেন, সুতরাং চার্জ ব্যাকআপ নিয়ে আপনার কোনো টেনশনের কারণ নেই। এরপরে দেখব lenovo thinkpad আরেকটা ভ্যারিয়েন্ট, এটাও T14। আগেরটা যেটা দেখলেন ওটাও T14 10 generation, এটা হচ্ছে জেন 1 আর এটা হচ্ছে T14 এর জেন 2 অর্থাৎ 11 জেনারেশন। এটা হচ্ছে core i5 11 generation. এটার মধ্যে র্যাম পাবেন আপনি 16 জিবি, ssd পাবেন 512 জিবি, গ্রাফিক্স থাকবে 8 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, backlight, fingerprint, face lock, camera, camera shutter সব সুবিধাই আপনি অ্যাভেলেবেল পাবেন। আর এর মালের কোয়ালিটিটা দেখেন, এক নজরে যদি কোয়ালিটিটা দেখেন, আপনি দেখেন এরকম কোয়ালিটি সম্পন্ন মাল বাজারে খুব কম পাবেন, আপনি হয়তো পাইতে পারেন কিন্তু খুব সহজে পাবেন না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। যদিও বা পান, আপনার খুব সহজে পাবেন না। তো কাজে কাজেই এই ল্যাপটপটা যারা পারচেস করতে চান তারা নিতে পারেন 39,000 টাকায়, 39,000 টাকা হলে আপনি নিতে পারেন। Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics. মডেলটা আমি আবারও বলে দিচ্ছি, lenovo thinkpad T14। এটা হচ্ছে core i5 11 generation, Gen 2 বলে এটাকে, Gen 2, আর 10 জেনারেশনটা হচ্ছে Gen 1। এর মধ্যে আপনি আইরিশ গ্রাফিক্স পাবেন এবং ভি প্রো প্রসেসর পাবেন। Iris graphics with V pro processor দিয়ে এই ল্যাপটপটা আপনি নিতে পারেন আমার কাছে এই মুহূর্তে 39,000 টাকা। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিছু গিফট পাবেন, যেমন একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, সাথে পাবেন অবশ্যই একটা অরিজিনাল চার্জার, চার্জারের সাথে পাবেন পাওয়ার কেবল। এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা ল্যাপটপের সাথেই ফ্রি গিফট হিসেবে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটা খুব বেশি লম্বা করবো না, আর মাত্র 2-3 পিস Laptop আপনাদের সাথে দেখাবো, তারপর ভিডিওটা শেষ করে দিব। কাজে একটু ধৈর্য ধরে সাথে থাকবে। এবার আসেন hp র কয়েকটা প্রোডাক্ট দেবো। এটা হচ্ছে hp elitebook core i5 10 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD থাকবে, 14 ইঞ্চি ডিসপ্লে পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, fingerprint, backlight, face lock, camera, ক্যামেরার শাটার সব সুবিধা অ্যাভেলেবেল পাবেন। ফুল মেটাল বডি এবং একদম অথেন্টিক প্রোডাক্ট, কোনো রকম কালার করা প্রোডাক্ট আপনি আমার কাছে পাবেন না। একদম অরিজিনাল কালার দিয়ে এই ল্যাপটপটা যারা নিতে চান নিতে পারেন 38,000 টাকায়। এরপরে দেখব 11 জেনারেশন, 800 hp elitebook 840 G8। এটা হচ্ছে core i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি ssd দিয়ে, 14 inch display, full metal body. এই যে face lock, fingerprint, backlight, camera, ক্যামেরার শাটার সব যা যা থাকা দরকার সব সুবিধা আপনি অ্যাভেলেবেল পাবেন। এবং অবশ্য অবশ্যই অরিজিনাল কালার থাকবে, অরিজিনাল চার্জার থাকবে এবং আপনারা যারা বক্স নিতে চান একদম অরিজিনাল বক্স সহ এই ল্যাপটপগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপটা যারা নেবেন দাম থাকবে 41,000 টাকা, 41,000 টাকায় আপনি 11 জেনারেশন নিতে পারবেন। এরপরে দেখব রাইজেনের কিছু প্রোডাক্ট দেখে ভিডিওটা শেষ করে দিব। এই যে দেখেন আমার হাতে 845 G8 Ryzen 5, 845 G8 Ryzen 5 5650 you series, 16 GB RAM পাবেন, 512 জিবি ssd থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। এই যে এখন যে ল্যাপটপগুলি আমি দেখাইলাম, এর যে কোনো Laptop দিয়ে আপনি সব ধরনের কাজই সুন্দর মতো স্মুথলি করতে পারবেন। তো বন্ধুরা, এই ল্যাপটপটা যারা আমার কাছে নিতে চান, এবং এটা কিন্তু মেড ইন তাইওয়ান, আপনি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় মেড ইন চায়না, আমার কাছে পাবেন মেড ইন তাইওয়ান, জার্মানির ভ্যারিয়েন্ট।
এই Laptop টা নিতে পারেন আমার কাছে এই মুহূর্তে 39,000 টাকায়, 39,000 টাকা হলে এই Laptop টা আমার কাছে এই মুহূর্তে পারচেস করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন অরিজিনাল কালার, অরিজিনাল চার্জার দিয়ে, এবং যারা বক্স নিতে চান একদম অরিজিনাল বক্স সহ নিতে পারবেন 39,000 টাকায়। আর এটাই হচ্ছে আজকের শেষ আকর্ষণ। এখন যেটা দেখাবো এটা হচ্ছে hp elitebook 845 G9। এটাও কিন্তু Ryzen 5 6650 you series, 6650 you series, Ryzen 5, 16 GB RAM পাবেন, 512 জিবি ssd থাকবে, 8 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 512 এমবি থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স, এবং এটাই কিন্তু 4800 বাসের র্যাম। কত বাসের র্যাম? 4800 বাসের DDR5 এর র্যাম পাবেন। কাজেই এই Laptop টা যারা নিতে চান নিতে পারেন, যারা একটু প্রিমিয়াম Laptop পছন্দ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা থাকবে 50,000 টাকা। 845 G9 6650 you series, Ryzen 5, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই Laptop গুলো যারা পারচেস করতে চান নিতে পারবেন আপনি 50,000 টাকায়। 845 G9, backlight, fingerprint সব সুবিধা অ্যাভেলেবেল আপনি এই Laptop এ পাবেন এবং সব ধরনের কাজ খুব স্মুথলি আপনি এই Laptop দিয়ে করে নিতে পারবেন। আর ফ্রেশনেসের কথা তো বলছি, বারবার বলছি না, একদম A+ grade থাকার জন্য যা যা কন্ডিশন দরকার তার সব কিছুই আমি আপনাকে এক এক করে দেখিয়ে দেবো, যেহেতু ভিডিওতে সব কথা এত বিস্তারিত বলার সময় থাকে না। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আর যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য মাত্র 500 টাকা অ্যাডভান্স করলে আপনি মালটা কুরিয়ারে নিয়ে নিতে পারবেন। আপনার ঠিকানায় মালটা পৌঁছে যাবে, ওখানে আপনি আগের Laptop দেখবেন, চালাবেন, যাচাই বাছাই করবেন, বাকি টাকা পরিশোধ করে Laptop নিয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের কথা বাড়াচ্ছি না, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।